নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ আমার মনটা বড্ড খারাপ হয়ে গেছে, কারণ আমি একটু ওই বাড়ি গেলাম বাগানে ওই দানা দুনি দিতে, দিয়ে এসে আর সকালবেলা ভোরবেলা দোনের চারা দে বড়শিগুলো চারা দে থুয়ে গেলাম তখন, আর আমি বাড়ি আসছি তখন ফুল জোয়ার, আর এসে আমি একটু ক্লান্ত হয়ে ঘুম পড়িস, আমার আর কেউ ডাকিনি। আর এদিকে ভাটা সরিয়ে গেছে। আর এইখানে একটা ছিপ পাতা ছিল, দুটো ছিপ পাতা ছিল, তো সে মাছে যে কদ্দূর টেনে নিয়ে গেছে না কেউ তুলে নেছে বুঝতেই পারতিনি। আর দোনে একটা ধরেছে দেড় মাছ, আর ওই ছিপটা আর কোথাও খুঁজে পাচ্ছি না। দোনে যেটা ধরেছে সেটা খারাপ না, মোটামুটি বড়। আর বড়শিতে যে কেরাম ধরলো তা তো আমি বুঝতে পারলাম না, বড়শিটাই তো আমি চেষ্টা করে পালাম না, ছিপটাই পালাম না। অত বড় কঞ্চিটা যে কোথায় গেল আমি সেটাই বুঝতে পারছি না। কিন্তু আমি এখন আবার এই জালটা নিয়ে বেরিয়েছি, জালটা দেখি পাতি এগোনে মাছ আইয়েস মনে হচ্ছে, ছিপি যখন ধরে দোনে যখন মাছ ধরেছে তা মনে হচ্ছে এগোনে মাছ আইয়েস। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার একটু মনটা খারাপ হয়ে গেছে, আমি চারিদিকে তাকাচ্ছি কোন গাছের গায়ে বেঁধে আছে কিনা, কোনো জায়গায় আছে কিনা, আমি দেখছি চারিদিকে।
কত বড় ছিপ,
এই ছিপির মতন,
এই ছিপের মতো
হ্যাঁ দুটো ছিপ পাশাপাশি পাতা ছিল, চারা দেওয়া ছিল।
এখানে বুঝবো কি করে,
হ্যাঁ,
দেখতে তো চোখে তো পাচ্ছি না।
ওই ছিপটা কোন জায়গায় বেঁধে আছে জালটা,
যে জায়গাটা ভেঙে গেছিল সেইখানে নেমেছি, দেখুন এই জায়গাটা পলি পড়ে গেছে।
হ্যাঁ একটু চর পড়ে গেছে।
হ্যাঁ, এখান দিয়ে নামবে না কোথা দিয়ে নামবে?
না না না, ওই ধারে পাতবো, ঝোড়ার ওই ধারে।
তো চলো তাহলে, আমি এই পথ দিয়ে যাবো নাকি?
দেখো তুমি কোন পথ দিয়ে গেলি হবে, আমি এই উপর দিয়ে
তাহলে আমিও উপর দিয়ে যাই।
অত কাদা হাঁটিয়ে যাওয়া যায়।
আর জঙ্গলের ভিতরে তাও একটু ঠান্ডা আছে, ছায়া আর এই মাটি নরম ভিজে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্যই মাথায় গামছা বেঁধে নিচ্ছি। এখানে
তোমার এই জায়গাতে কটা ঘাট আবার কাটতে হবে, এই ধানি
নতুন কাশি টাশি আনলি তাহলে না
কাশি তো ধার নেই একদম, একদিন নেমে কটা জায়গা কেটে কুটে রাখতে হবে। এ জাল কি আজকে সেটিং হবে নাকি?
না,
ছাড়ো, সব একসঙ্গে হয় না।
কোন জায়গায় বড়শিটা ছিপটা নিয়ে ঢুকিয়েছে কিনা।
আরে ও যেখানে পারে যাক তো, কি আর করা যাবে। এর ভিতরে বনের ভিতরে কি শব্দ হচ্ছে?
পাখি পাখি
পাখি, কুকুর বনের ভিতরে এসে শুয়ে থাকে গরমে,
তো কুকুরও থাকে, ওরা ঠান্ডা জায়গা, পাখি হয়েছে।
ঠান্ডা। জাল পাতা, জাল তোলা, একদম নদীর কূলে চলে এসেছি।
ভাটার টান বইছে, দেখুন কত গতিতে ওরা বেরিয়ে যাচ্ছে। এই যে ফল পাতা। গতকাল সারাদিন বৃষ্টি হয়নি, প্রখর রৌদ্র হয়েছে, আজকেও তাই, আর বীভৎস গরম।
আজকেরও সারাদিন বৃষ্টি হয়নি। তুমি অত জলে কানায় গেছো কেন?
ও কিচ্ছু হবে না, তুমি এসো।
না বাবা, তুই উপর দিয়ে অত রিস্ক নিয়ে না, আমি জলের কানায় যাই, আমি এই উপর দিয়ে যা হয় তাই, বুঝলি?
এই জলের কানা দিয়ে হাঁটতে একটু সুবিধা, বেশি পাঁক নেই, শক্ত কানা দিয়ে হাঁটা যায় ভালো।
হ্যাঁ, জলের অত কানায় যাওয়া তো।
কোথায় পাতবা? এই যেখানে বড় সেই জাবা মাছ পড়েছিল ওইখানে?
হ্যাঁ, এই জায়গায় পাতো, কিন্তু নিচের দিকে পাতা যাবে না কেন?
নিচে তো জল এখনো।
না না, আর সকালে জোয়ার আমার উঠতে উঠতে জোয়ার উঠে যাবে, আমি তো আর একা আসতে পারবো না অন্ধকার।
বড় জাবা, বড় দাঁত নিয়ে ভেটকি এখানে কিন্তু অনেকবার বেঁধেছে। মা এইখানেই জালটা দেবে।
বেশি দূরে যাবো না, এখানেই পাবো।
এখান দিয়ে দেবে?
কেননা ওই সকালের জোয়ার আমার উঠতে উঠতে জোয়ার উঠে যাবে।
দোন কোথায় পেতেছে?
ওই
ও আমাদের ওই ভাঙনের ওই ধারে।
হ্যাঁ, ভাটা হলেই আমি উপরে দাঁড়িয়ে জাল টেনে দেখতে পারবো, নইলে
ভালো করে বেঁধেছে? একটা সরু গাছের গায়ে বাঁধলে ভেঙে যাবে না?
উঠে আচ্ছা খাপটাও ইয়েস প্রচুর।
দেখুন চরে এখানে একটা রেখা পড়েছে, এটা হচ্ছে ঝাঁকি গুলে মাছ হেঁটে এসেছে তার রেখা। এখান থেকে এসে দেখুন জলে মিলিয়ে গেছে।
ছুটি হয়ে গেল? সাইকেল রাখো তাহলে। দুদিন বেশ ভালোই রাস্তা শুকনো পেয়েছে সাইকেল চালিয়ে আসার মতো। হ্যাঁ, মুখটা কিরম কালো হয়ে গেছে রোদে পুড়ে।
হ্যাঁ, শোনা যাচ্ছে না না
সোনা না
কষ্ট হয়নি তো?
কি রূপো বুঝতে পারছি না।
নোনা নোনা বললে হবে না, শোনা। বাবা আজকে দারুণ রান্না। আজকে সব এত ব্যস্ত, মানে সবাই কম বেশি, বিশেষ করে ও ওই দিকে কাজ হচ্ছিল সেই দিকটায় থাকতে গিয়ে ভিডিও শ্যুট করা হয়নি। তাই বলে কি খাওয়া বন্ধ যাবে? ভিডিওতে রান্না হয়নি, কিন্তু রান্না করেছি খড় চিংড়ি আর হচ্ছে পেঁপে, কাঁচকলা, আলু, চিংড়ি দিয়ে একটা শুনে নিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর একটা ডিম ভাজা দেবো তোমার। এইখানে রুমে কাজ হচ্ছে। তুমি ঘুরু ঘুরু যাবে মা? যাবে? ওঠো ওঠো ওঠো, হাত উঁচু করে দাও। কোথা থেকে কোথায় ঠেলে সামনে চলে গেছে। ও সোনা মা, ওঠো ওঠো, চলো বিকাল হয়ে গেছে। হ্যাঁ যাবে না? ঘুরু ঘুরু করতে যাবে তো? সেই জোরে হাসিটা দাও, জোরে হাসিটা, হি করে যে হাসতে শিখেছো। বিকাল হয়ে গেছে, সোনামার ঘুরু ঘুরু করার সময় হয়ে গেছে। তোর বাবা ওকে নিয়ে বেরোলো রাস্তার দিকে, আর আমিও রাস্তার দিকে উঠছি। দুপুরের পর থেকে শরীরটা যেন একটু খারাপ, মানে কন্টিনিউ সকালবেলার থেকে উঠে একটা বসে থাকা, দাঁড়িয়ে থাকা, মানে শোয়া, সেই সময়টা তো হয় না, যে কারণে মাজা কোমরে একটা ব্যথা যন্ত্রণা করছে। তো রাস্তার উপরে উঠেই দেখতে পাচ্ছি মা ওদিকে খাপ দিচ্ছে, তারপরে দুন বড়শি জাল আজকে অনেক কিছু এ করেছে। আর তার মধ্যে একটা ছিপ নাকি মাছ ধরেছিল, মাছ সমেত চলে গেছে না কি হয়েছে না কেউ তুলেছে, এরকম একটা ব্যাপার। মা বলছে গাছের গায়ে এমন করে জড়ানো, তো সেটা হচ্ছে মাছে কি করে নিয়ে যাবে, দড়িটা তো থাকবে, যদি বড়শিতে ধরে কেটে নিয়ে যায় দড়িতে তো থাকবে গাছের গায়ে। আর এই যে সাইকেল বাবু পুরোটাই ওই যে জাল পেতে আসলো, এসে খাওয়া দাওয়া করে চান দান করলো, করে আবার ওদিকে খাপ দিতে গেছে কিছু মাছ টাছ ধরে। বাবা সারে সারে যা সব এই দিক দিয়ে আসছে।
কোথায় যাচ্ছ শোনা? শুকনো রাস্তা পেয়েছে। এই বর্ষায় যে কদিন আপনাদেরকে রাস্তার এমাথা ওমাথা দেখিয়েছি, কোথাও কিন্তু একটা মানুষের দেখা নেই। মানে পুরো কেউ আর উঠতে পারে না, হাঁটতে পারে না, খুব প্রয়োজন ছাড়া কেউ রাস্তায় বের হয় না। কিন্তু এখন এই শুকনো হওয়ায় যাক বাচ্চারাও খেলছে।
কমল খেয়া পেরোচ্ছে, কমল খেয়া পার হচ্ছে।
হ্যাঁ, দয়াপুর খেয়ে তা তোমার তো এগিয়ে যাওয়া উচিত, যাও। এই না সিরিয়াসলি যাও।
যাবো। কমল সঙ্গে পাঁচজন ওরা পার হচ্ছে, আর একজন যাদবপুরে নেমে গেছে আর দুজন সোনারপুর।
ও, এপাশে রাস্তার দিকেও একই অবস্থা, লোকজন। ওরে বাবা।
কমল বলল যে সূর্যাস্ত যাওয়ার আগে দয়াপুরে নামবো, তো নেমেও গেছে। পাখিরালা থেকে বোটে উঠে আমাকে ফোন করছে যে খেয়াতে উঠে গেছি, দয়াপুর দেখতে পাচ্ছি। বলছে পাহাড় পর্বত অনেক ঘুরলাম, এবারে চেনা গোমর নদী, চেনা মাটি, জোয়ার ভাটা, এগুলো মনে হচ্ছে খুব চেনা, খুব আপন। আমি বলি যে হ্যাঁ, বাইরে কোথাও গেলে ভালো লাগে, নতুনত্বের স্বাদ পাওয়া যায়, কিন্তু একটানা ভালো লাগে না। অনেক দিন হয়ে গেলে তখন জন্মভূমির কথা মনে পড়ে। তো ও বললো যে আমি বাড়িতে ঢুকে একটু ফ্রেশ হয়ে তারপরে তোর ওদিকে যাচ্ছি। তা আমি আর ওই জন্য আর এগিয়ে যাচ্ছি না, ও এসে একটু ফ্রেশ হয়ে তারপরে আসুক এদিকে। জয়দেব কাজ করছিল, করতে করতে চলে গেল। বলল যে বিকালে আসছি খেয়ে দিয়ে। বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, তার আর দেখা নেই। আর এদিকে মা তো জাল পাতলো বিকালবেলা, এই দুপুরবেলা। তারপরে বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করলাম। আর দোনও পেতেছে, জালও পেতেছে। দোনে আজকে একটা মাছও পেয়েছে, বেশ বড় সড়ো, খুব বড় না, এর আগে যে ছিপে 1 কেজি ওজনের দাঁতনে মাছ পেয়েছে তেমনটা হয়তো পায়নি, কিন্তু তাও বড়। আর এখন আবার ওই জ্যান্ত মাছ দিয়ে একটা খাপ দিল। খাপ মানে মাছটা জ্যান্ত থাকবে আর ছিপটা মাটিতে পোতা থাকবে, বড় মাছ ঘপ করে ধরবে, তো এই আশাতে ওটা দেওয়া। আর এখন ছিপ নিয়ে নদীর ধারে প্রতিদিনের মতো বসে গেছে। বিকালবেলা জোয়ার লাগলেই ছিপ ফেলার একটা প্রবণতা এখানে মায়েদের, মা মাসিদের থাকে, এখানে মাও বসে গেছে। বাড়ির সামনে ওখানে দাঁড়িয়েছিলাম, সামনে দেখতে পেলাম কমল ব্যাগ নিয়ে ঢুকছে। ও এই মুহূর্তে ঢুকলো বাড়িতে, আর আমিও পিছু পিছু এলাম। কমলদের বাড়ির দিকে ঢুকবো এখান দিয়ে।
কমলদের কচু গাছ বেশ বড় হয়েছে। পায়েল, বাবা কই? পায়েল, তুমি পড়তে গেছিলে?
হ্যাঁ, এই পরে বাড়ি ফিরলাম।
আচ্ছা, এটা কে?
এই তো বোন।
বাবারে, দু মাথায় দুটো ফুল হয়েছে। এখন ঢুকতে গেলে একটা বাঁশ বন পেরিয়ে ঢুকতে হবে। এই ঘরটা নতুন হয়েছে, এই ঘরটা হওয়ার পরে এই প্রথম এলাম, আর আসার সময় হয় না।
আর কতদিন এই গ্রামের মানে
এই মুখটা দেখা, মুখটা দেখা। ও কেমন আছিস বল?
এই আছে। তারপরে
14 দিন হয়ে গেল, মানে একদিন দুদিন করে কদিন লাগে বলতো এই ডেটটা পার হতে?
তারপর তুই কেমন আছিস রে?
ভালো আছি, তুই কেমন আছিস? এতদিন পরে দেখা হলো, এখনো জামা খোলেনি।
আর আরে গা ঘেমে চ্যান হয়ে গেছে দুদিন ট্রেনে।
দেখ, এই অমরনাথের ছোঁয়া আছে, আমি একটু ছুঁয়ে পুণ্যের ভাগ নিলাম।
না না ঠিকই আছে।
একসঙ্গে একটু ছবি উঠে নিচ্ছি।
অবশেষে খুব মানসিক চাপে ছিলাম এই দীর্ঘদিন ধরে অমরনাথে যাওয়ার বিভিন্ন চিন্তা তো ছিল 4 মাস ধরে।
দুর্যোগপূর্ণ আবহাওয়া, দুর্গম পথ,
হ্যাঁ, আর তাছাড়াও তার আগে যুদ্ধ হলো, অলরেডি আমাদের টিকিট বুকিং হয়ে গেছে, তারপরে এই পাকিস্তানের সাথে ভারতের এই যুদ্ধ হলো। ওরকম হওয়ার পরেও আমরা সিদ্ধান্ত অনড় ছিলাম যে অমরনাথ যাব।
আর সব থেকে বাদই ছিলাম আমি, কিন্তু শেষের দিকে আর বাধা দিইনি। আমি বলি যাক,
না, ব্যাপারটা হচ্ছে যে পেহেলগামে গিয়ে আমরা দুরাত থাকলাম, সেই পেহেলগামেই হামলাটা হয়েছিল। এরকম একটা ভয়ানক জিনিস, আমরা খুব মানসিক চাপে ছিলাম।
একদম একদম। এবার সেদিন রাত্রে ফোন ধরছিলি না, আমি আবার টেনশন করছিলাম।
তারপরে আমরা যাওয়ার মধ্যেও বালতালে অ্যাক্সিডেন্ট হলো 8 জনের, তার একজন ইয়ে মানে মারাও গিয়েছে।
বালতাল, হ্যাঁ ওইখানে নামার পর।
সব মিলিয়ে মানে আবার বালতালটা পরে, বালতালের রাস্তা আমি এগুলো পরে বলবো, যা পরিস্থিতি বৃষ্টি হলেই ওটা বন্ধ হওয়া স্বাভাবিক এবং খুব রিস্কি জায়গা।
স্বাভাবিক।
তো যাই হোক, শেষমেশ বাবার চরণ দর্শন করে আসলাম।
দেখ, অমরনাথ দর্শন করা, ওই পবিত্র গুহা দর্শন করা, এটা সবার ভাগ্যে জোটে না।
না সে আর কি বলি, সে অসম্ভব স্মৃতি মানে।
সে তো আছে ভিডিও, সেটা হবে। অনেকে আপনারা বলে রেখেছেন যে আসলে ভিডিও দেবেন, ওখান থেকে পাঠানো যাচ্ছে না, তো চেষ্টা করব তো সেগুলো দেওয়ার।
তাছাড়াও কাশ্মীরের আরও আমরা শ্রীনগর বা ডাল লেক বা সোনমার্গ বা বিভিন্ন জায়গায় আমরা পেহেলগাম, বেতাব ভ্যালি বা বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি।
বহু আমরা তো টুকটাক ট্রেলার দেখেছি, পিকচার আমি বাকি।
হ্যাঁ, এখন অনেক জায়গায় ঘুরেছি। আর তার উপরে ট্রেনে দুদিন জার্নি, যাক মোটামুটি 8 জনের
আচ্ছা, আমাদের টিম কানুদা সোনারপুরে, হ্যাঁ আমি তাই বললাম একটু আগে,
মধ্যে আমরা 5 জন চলে এসেছি, 3 জন সোনারপুরে বা যাদবপুরে রয়ে গেছে, কানাদাও সোনারপুরে আছে,
কানুদা বোধহয় কালকে আসবে না, কালকে আসবে না, হাট ধরবে না।
আসবে এখন। ব্যাপারটা হচ্ছে এক্ষুনি
ও 14 দিন পরে এসছে, ছেলে পুলে বৌদি।
যাক, তুই ফ্রেশ হ।
হ্যাঁ
আমার এই সময় আসাটা ঠিক হয়নি, কিন্তু আমি যখন দেখলাম তুই ঢুকছিস তখন আমি আর রাস্তার উপরে দাঁড়িয়ে থাকতে পারলাম না।
না না ঠিক হয়নি না, ভালো আমি না ভালো হয়েছে।
আমি বলি যাই গিয়ে দেখা করে আসি।
আমি আরও ভাবছিলাম একবারে টান পাই ওর বাড়িতে একটু দেখা করে আসবো নাকি, তারপর ভাবছি একটু পরে চান করেই তো যাবো।
ঠিক আছে,
তা আমি ভাবছি সে তো লেট হয়ে যাবে, দেখা হলে ভালো হতো।
ব্যাগটা এখনো খোলা হয়নি, ওই যে দেখা যাচ্ছে ঘরের মধ্যে।
না সবে ওখানে রেখেছি।
যা তুই ফ্রেশ হ। এদিকে চাষবাস হচ্ছে, টিলারের শব্দ শোনা যাচ্ছে। আসছি। এদিকে পুকুর পাড়ের এই দিকটা বীজতলা ফেলা হয়েছে, আর আমাদের আপ্যায়নটা এই দিকে, আর এদিকে দয়াপুর বাজার। কমলদের ঘর তো আগে নদীর ধারে ছিল, সেখান থেকে সরিয়ে এই ধারে নিয়ে আসা হয়েছে। আর নতুন করে আবার কমলের ঘর বাঁধা হচ্ছে। ঠিক সামনের যে মাঠ, মাঠ পেরিয়ে ওপারের যে গ্রাম, আমাদের নতুন জায়গা যে রাস্তায়, সেই রাস্তার গায়ে দেখেছেন আপনারা। বারান্দার সিঁড়িতে বসে গেছি, ওদিকে কমল স্নান করে উঠল, ওটাকে একবার সঙ্গে নিয়েই বেরোবো, দুটো খাক। ওদিকে জয়দেব এসছে, ফোন করছে, আরও দু একজন আসছে। আপ্যায়নের জল ঘরে আজকে সন্ধ্যাবেলা গিয়ে একটু বসবো, আর এখান থেকে এবারে উঠবো। অমরনাথ থেকে বন্ধু এসছে তীর্থ করে, এখন তীর্থ করে বাড়ি ফিরেছে মিষ্টি নিয়ে। আর আমাদের ম্যাডাম সেই মিষ্টি পরিবেশন করছে। দু প্লেট কেন? এই এত মিষ্টি কেন?
এতে একটা রসগোল্লা আছে আর এগুলো একটা
সে তো দেখতে পাচ্ছি এত মিষ্টি। এই অমরনাথের মিষ্টি তো নাকি না গোসবার?
খা না খা না, এখন আমি যা দেবো সব আমার না।
সব অমরনাথের।
না
আচ্ছা বেশ, ঠিক আছে। অমরনাথ থেকে মিষ্টি এসছে, খাই। কোনটা দিয়ে আগে শুরু করব বুঝতে পারছি না, এটা খাই।
মিষ্টি আমি এমনি অল্প করে দিলাম যে
অল্প, এইটা যদি অল্প হয় তাহলে বেশিটা কি?
সেটা নাই।
এত মিষ্টি খাওয়া লোক আমি না, মিষ্টি খাওয়া লোক বাড়ি।
দিয়েছি এক পিস করে।
এটা তাল শাঁস।
ও এইখানে একটা ব্যাগ রয়েছে, এই ব্যাগেই তো আমার সেই মোবাইল ইয়ের সমস্ত কিছু, ক্যামেরা ফ্যামেরা আর ভিডিও রে ভাই।
হুম
8টা লোকের হাতে 8টা মোবাইল আছে। হ্যাঁ, তারপরে দুটো DSLR, একটা গোপ্রো, মানে টোটালে 8 আর 3 11খানা আইটেম।
হুম, হ্যাঁ, তীর্থ করে বাড়িতে এলো, আর আমিও কিছু কিছু ঢুকলাম, আর ওটাকে একেবারে সঙ্গে নিয়েই বেরোচ্ছি। চ, এখন যাব আপ্যায়নে। ওখানে জয়দেব আছে আর আরও একজন আসছে। তো আজকে আর অন্য কোথাও যাওয়া হবে না, জল ঘরে বসে গল্পগুজব হবে। ও অন্ধকার কি, বাঁশবাগানের ভেতর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মাথার উপরে বাঁশের পাতা। কাশ্মীর ঘুরেছিস, ডাল লেক ঘুরেছিস, সোনমার্গ, গুলমার্গ, আর এই মার্গটা কেমন লাগছে?
হ্যাঁ, এই তো একবার সেই,
নদী বাঁধের উপর দিয়ে যাচ্ছি দুজন। ও
আরে বাবা, কাশ্মীরে অনেক সৌন্দর্য, অবশ্যই অপরূপ সৌন্দর্য, কিন্তু আমাদের গ্রামের মাটির রাস্তা এর একটা আলাদা লুক।
একদম। আসলে প্রত্যেকটা জায়গা নিজ গুণে সে স্বতন্ত্র।
হ্যাঁ, এটা
কাশ্মীর কাশ্মীরের জায়গায়, সুন্দরবন সুন্দরবনের জায়গায়।
একটা কথা আছে, এই অনেক যারা অপরূপ সুন্দরী তারা কিন্তু যে কোনো রঙের পোশাক পরলে তাদের সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আমি দেখলাম কাশ্মীর এতটাই সুন্দর, মানে তার পরিবেশ পরিস্থিতি, সে যদি কুয়াশা পড়ে বা বরফ পড়ে তখনও একরকম সৌন্দর্য, আবার যদি কোনো বরফ নেই তখন আবার আরেক রকম সৌন্দর্য।
হ্যাঁ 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 একদম।
মানে ওর কোনো সময় মানে সৌন্দর্যের ঘাটতি নেই। বিশেষ করে এত প্রাকৃতিক দৃশ্যগুলো, গাছ, পাহাড় এবং আকাশের যে কম্বিনেশন, সেটা আর সঙ্গে পাহাড়ের কোল দিয়ে যে বরফ গলা জল যাচ্ছে যে নদীগুলো, সে একটা মানে অবশ্যই দৃশ্যগুলো চেষ্টা করেছি অনেকটা মানে ধরে রাখার।
হ্যাঁ ধরে রাখার।
সেগুলো
আচ্ছা, ওগুলো পরে দেখছি কতটা কি ধরে রাখা গেছে,
ফাইলগুলো খুব খুব হাই এইচডিতে করা আছে।
ওই জন্য ট্রান্সফার করা ওখান থেকে যায়নি।
ট্রান্সফার করা মানে সেটা এখন মানে রেডি করতে গেলে আমি আমার মেমোরি ভর্তি হয়ে যাচ্ছে না, পরে এ ফাইল ও ফাইল এ পেন ড্রাইভই, রাত্রে এসে ওই করবো, টেন্টে এসে।
ওখানে তো আবার বোধহয় একটা ইয়ে মেমোরি কার্ড নিয়েছিলি।
হ্যাঁ, আবার টেন্টের কি সব একটা টেন্টে একটা, আমরা যারা 10 জন থাকতাম, ওরা 10 জন থাকতাম বলতে 10 জনের টেন্ট, ওরা 8 জন রাখতো, তো আমরা আর দুজনের টাকাটা দিয়ে আমরা 10 জনই থাকতাম, মানে 10 জনের টাকাটা নিতাম, কারণ বাইরে দুজন রাখলে লাগেজ ফাগেজ রয়েছে।
হুম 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 আবার হ্যাঁ হ্যাঁ
এবার কি একটা মতো সুইচ বোর্ড দেবে, এবার আমাদের সুইচ বোর্ড ছিল, ওটা দিয়েছিলাম।
ইয়ে ফোনটা চার্জ দেবে।
এবার না আমাদের সুইচ বোর্ড ছিল, দিলে মাল্টি চার্জার ছিল, তাতে দিতাম সবাই।
আচ্ছা
কিন্তু পঞ্চতরণীতে সেখানে টেন্ট গতবার ইলেকট্রিকের জন্য আগুন ধরে যাওয়াতে ওরা কোনো সুইচ বোর্ড দেয়নি, সেখানে চার্জের খুব সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ও ও
মানে তাঁবুতে গিয়ে যে ভিডিও করা বা সেগুলো ক্যামেরা ইয়ে করা, তারপর ট্রান্সফার করা, ইয়ে সব তখন একটা ভীষণ।
সেটা খুব কঠিন একটা ব্যাপার।
আর ওদিকে কাঁপও সেই রকম ঠান্ডা।
সেটা চিনতে পারছিস?
আরে
এই যে আমাদের লাইট হাউস,
ভাই, এই পৃথিবীর আমি যে প্রান্তে যাই এটা চিনতে পারবো।
এটা চিনতে অসুবিধা হবে না। সুস্মিতা
কালিয়াতে আসলাম তো ধরে, থাক কালকেই আসবো।
কই? দেখো তো কে এসছে, চেনো কি না এই ছেলেটা? কাশ্মীর থেকে এসছে, ডাইরেক্ট কাশ্মীর থেকে।
কিন্তু আমি তো এখন কোথায় নিয়ে আসিনি, তার কি বলি।
ভালো আছো?
কখন বিললে?
ওদা কেমন আছে? এসো বস।
এই আছি। তোর বোন কোথায়? ও আচ্ছা আচ্ছা,
এই যে।
না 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 না, পায়ে হাত দিয়ে না, ওরে বাবা রে, কি করতেছো তুমি? ভালো আছো তো?
এই আছে আছে।
ও সোনা, কত দূরের আমার সোনা ঘুরে গেছে, খুব আমি কিন্তু খুব খুশি হয়েছি, খুব ভালো।
হ্যাঁ, খুব চিন্তায় ছিলাম, তারপরে তোমাদের আশীর্বাদেই ভালোভাবে আসতে পেরেছি।
ভালো আছো তো? আর সবাই ভালো আছো তো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
খুব ভালোই হয়েছে। আমি সবসময় পাগলের কাছে শুনি কি আর আছে, আবার একটা ওই দুর্ঘটনার কথা শুনে আমার সেই দিন আমার বুকটা শুকিয়ে গেছে।
হ্যাঁ, ও তো প্রতি মুহূর্তে আসলে ওই জায়গাটায় সমস্তটা যাতায়াতের সবটাই যথেষ্ট বিপজ্জনক, অনেক হাজার ফুট উপরে তো।
হ্যাঁ, খুব ভালোই হয়েছে বাবা।
আর ও সবসময় আমার কাছে সকাল সন্ধ্যে
প্রতিদিন
তা সে
সবসময়।
প্রতিদিন আপডেট।
আমি ও যখন ফোন করে আমরা কান পাইতে বসে থাকি শুনি, তার আমি সব সময় শোনার জন্য।
না, ওকে আমি বলতাম সবসময় কোথায়।